বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাসের পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত হয়ে আমলের আমলের নিয়তে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মুনিব দান করলেন, ওই মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুরদুলাল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা রমজান মাসের শেষ পর্বে চলে আসছি। আজ কতই রমজান? বিশে রমজান। আজ থেকে একুশতম রমজানের তারাবি পড়াবে ইনশাল্লাহ, নাকি? আল্লাহ যদি হায়াতে জিন্দিগি রাখে। তো রমজান মাসের শেষ প্রান্ত চলে আসছে। রমজান মাস আসছিল আমাদের গুনাহ মাফ করানোর জন্য, ঠিক কিনা? আমরা ফিরেছি কিনা? রমজানের রোজা আসছে তাকওয়া নিয়ে, তাকওয়া নিতে ফিরেছি কিনা? এইটি আমাদের কাম্য। যদি ফিরে না থাকি, যদি মাগফিরাত নিতে না ফিরে থাকি, সামনে দশটি রাত আছে মহিমান্বিত। আর এই দশটি রাতের ভিতরে উল্লেখযোগ্য একটা রাত আছে, ওই নামটা, ওই রাতটার নাম হলো লাইলাতুল কদর। যে রাতে একটা রাত ইবাদত করলে হাজার হাজার বছর ইবাদতের সওয়াব লেখা লিখে দেওয়া হয়। এক হাজারের কথা বলা হয়েছে, কিন্তু এক হাজার না, হাজার হাজার বছর মাসের সওয়াব লেখা হয়। যার ইমান যেমন, যার আমল যেমন, যার তাকওয়া যেমন, তার সওয়াবও তেমন। বুঝছেন কথা? এই জন্য সামনে সে মাসটা আছে। রমজান মাসে আমরা আজ দিয়ে বিশটি দিন অতিবাহিত হয়ে যাচ্ছে রমজানের। তো বিশটি দিন আমরা কি রমজান মাসে দিনের বেলায় কেউ খানা দানা গ্রহণ করেছি? খাইছি? খানা খাইনি।
বৈধ স্ত্রীকেও ব্যবহার করেছি? করি নাই। কেন করি নাই? যে রমজানের রোজা নষ্ট হয়ে যাবে। এটা কয়দিন হারাম? এক মাস। কি বললাম? দিনের বেলায় এক মাস হারাম। এক মাস পরে এটা হালাল কিনা? হালাল না? এক মাস পরে হালাল। কিন্তু আমাদের সমাজে যে সুদ আছে, সুদ কয়দিন হারাম বলেন? কয়দিন হারাম? এক মাস না দুই মাস? জীবন ভোর হারাম। ঘুষ কয়দিন হারাম? মদ কয়দিন হারাম? জিনা কয়দিন হারাম? জুলুম কয়দিন হারাম? পরসম্বল লুণ্ঠন কয়দিন হারাম? মিথ্যা বলা কয়দিন হারাম বলেন? এ কি এক মাসের জন্য? তাহলে যেটা চিরস্থায়ী হারাম ওইটি আমরা ধরে রেখেছি, আর যেটা অস্থায়ী হারাম ওইটা থেকে বিরত থাকতেছি, ওইটা থেকে বিরত থাকতে লাভ কি হবে? আপনাদের কাছে ফতোয়া বলেন, লাভ হবে? চিরস্থায়ী যেটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, সুদ যেটা চিরস্থায়ীভাবে হারাম, ঘুষ যেটা চিরস্থায়ীভাবে হারাম, মিথ্যা যেটা চিরস্থায়ীভাবে হারাম, মানুষের পরে জুলুম যেটা চিরস্থায়ীভাবে হারাম, অন্যায়ভাবে পরসম্বল লুণ্ঠন করা যেমন চিরস্থায়ীভাবে হারাম, জিনা যেমন চিরস্থায়ীভাবে হারাম, ওর থেকে আমরা বাঁচতে পারলাম না, ওইটা আঁকড়ে ধরে পকেটে পুড়িয়ে খালি খালি রমজান মাসে না খাইয়ে আসি, ঠিক কিনা? যেগুলো চিরস্থায়ীভাবে হারাম, আল্লাহ প্রদত্ত বিধিবিধান, ওইগুলো আপনার আমার ভিতর থেকে পরিষ্কার করতে হবে। যদি পরিষ্কার করে রমজানের রোজা রাখতে পারি তবেই রমজানের রোজা আপনাকে আমাকে তাকওয়া দিবে। বুঝছেন কথা? আয়াতের তাফসীর বুঝতাম না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের পরে রমজানের রোজা ফরজ করেছি, যেমন তোমার পূর্ববর্তী যে সমস্ত লোক ছিল ওদের পরে ফরজ করেছিলাম। আর কি জন্য ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। কি করতে পারবে? তাকওয়া অর্জন করতে পারবে, ক্ষুধাভীতি অর্জন করতে পারবে, আমার নৈকট্য হাসিল করতে পারবে। এই জন্য আমি রমজানের রোজা নাজিল করেছি। কিন্তু আমার ভিতরে রমজান রোজা বৃষ্টি রাখার পরে আমার ভিতরে যে সুদি ব্যবসা ছিল, যে ঘুষ লেনদেনের কারবার ছিল, এগুলো বন্ধ হয়নি, এগুলো বন্ধ হয়নি। তো এগুলো যখন বন্ধ হয়নি, তাহলে রমজান রোজা দ্বারা কি ফায়দা দেবে বলেন? ফায়দা দেবে? আমার যে পাত্রের ভিতরে, যে কলবের ভিতরে আমি তাকওয়া রাখবো রমজানের রোজা নিয়ে, রমজানের রোজার থেকে যে আল্লাহর ভয় যে কলবের ভিতরে রাখবো, ওই কলব তো ময়লা দ্বারা ভর্তি, ওই কলবের ভিতরে, ওই অন্তরের ভিতরে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন এই দিয়ে তো ভর্তি, ওর ভিতরে রাখলে কি কাজ হবে বলেন?
এক বালতি একটা সুন্দর বালতির ভিতরে এক ফোঁটা গরুর সেনার পরে যদি, গরুর প্রসাবের পরে যদি আপনি এক মণ দুধ রাখেন, দুধগুলো উজয় যায় কিনা? যায় কিনা? উজয় যায়, অনুরূপভাবে নষ্ট হয়ে যায়। অনুরূপভাবে আপনার আমার অন্তর যদি পরিশুদ্ধ না করতে পারি, এই পরিশুদ্ধ না করলে রমজানের রোজার তাকওয়া কিন্তু এর ভিতরে দাঁড়াবে না। রমজানের আগে যা ছিলাম, রমজানের পরেও তাই। রমজান মাসে শুধুমাত্র না খাইয়ে আসি, তাই হবে কিনা? তাই হবে না? তাই হবে। রমজানের আগে সুদি টাকা লাগাতাম, রমজান মাসে টাকাটা নিলাম না, রমজানের পরে বলতেছি ঈদি মেলা খরচ হয়ে গেছে, লাভগুলো আগে দে, লাভগুলো আগে দে। গতকাল কোর্টে গেছিলাম, কোর্টে যাওয়ার পরে এক কোর্টে একটা ফাইল জমা দিছি জামিনের জন্য, কোর্টে ছাড় নেই, অন্য কোর্টে শুনানি করতে হবে। তা টাকা দিয়ে আসছে, মৌরিতি টাকা খরচ দিয়ে এসে ফাইল জমা দিছে আর টাকা দিয়ে আইছে, পরে বলতে ফাইল নড়বে না, আবার অতিরিক্ত টাকা দিতে। উনিও রোজাদার, উনিও কি রোজাদার, উনি কি বেতন পায় না? বেতন পায় কিনা? উনি বেতন পায়, আবার উনিও রোজাদার। কি ফায়দা দেবে ভাই রোজায়? কি ফায়দা দেবে? যে সমাজে এখনো ফাইল নাড়াতে গেলে টাকা দিতে হয়, রোজাদার ফাইল ফাইল নেওয়ার সময় ঘুষ খায়, ঘুষ নেয়, পুলিশ ঘুষ নেয়, ওই এসপি ঘুষ নেয়, এরা যারা ঘুষ নেয় এখনো রোজা থেকে রোজাদার অবস্থায় রোজাদার মানুষের কাছে ঘুষ নেয়। আমরা তো মাজলুমের শিকার হয়ে, অত্যাচারের শিকার হয়ে, পরিস্থিতির শিকার হয়ে ওখানে যাচ্ছি। আমরা গুনাহগার না, আমরা গুনাহগার না, কিন্তু তোমরা যে নিচ্ছ, তোমার কি অবস্থা? কি অবস্থা? কিসে কি রোজা রাখো তুমি? এই জন্য পরিশুদ্ধ করতে হবে। যদি পরিশুদ্ধ করে নিতে পারি তবে রমজান রোজা আপনার ভিতরে ফায়দা দেবে, আর নাই পরিশুদ্ধ করলাম না, পরিশুদ্ধ না করলে তাকওয়া আপনার কলবে বসবাস করার সুযোগ নেই। আর তাকওয়া যদি কলবে বসবাস করতে না পারে, শবে কদর নসিবে জুটবে না, জুটবে? জুটবে না। রাখবেন কোথায়? রাখবেন কোথায়? বাড়ি থেকে গেছেন যশোরে মধু কিনতে, কি কিনতে? মধু কিনতে। তা মধু তো বস্তায় আনা যায় না, বস্তায় আনা যায়, প্যাকেটে আনা যায়, প্যাকেটে আনা যায় না, নিজ যে পাত্র। তা যে বোতলটা নিয়ে গেছেন, বোতলটার তলা ছিদ্র, বোতলটার তলা কি ছিদ্র। মধু কিনছেন আটশো টাকা কেজি, কিরে যশোর থেকে বাড়ি আসতে আসতে কি মধু হতে থাকবে বলে মনে হয় আপনার? মনে হয়? মনে। তা আপনার আমার যে অন্তর, যে কলব, এই কলব সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ দিয়ে কলব তো ছিদ্র হয়ে গেছে, তারপর রাখবেন কোথায়? এই জন্য এগুলো পরিশুদ্ধ করতে হবে, এগুলো পরিশুদ্ধ করতে হবে। এই জন্য এই মাসে উল্লেখযোগ্য একটা দিন আছে, সেটার শেষ দশকের ভিতরে, যেটা লাইলাতুল কদর বলা হয়েছে।
সৌভাগ্যবান রজনী। এই রাতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। সবাই বলে সুবহানাল্লাহ। এই রাতে বান্দা যে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াগুলো কবুল করে নেয়। সবাই বলে সুবহানাল্লাহ। এই রাতটা আমাদের সামনে, এই রাতটা কোথায়? সামনে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে এই রাতগুলো তলাশ করো, বেজোড় রাত্রিতে এই রাতগুলো তলাশ করো। দেখবেন কপাল কেমন পুড়ে গেছে। এই আজকের তারাবিতেও দেখবেন আট টাকা পরে দৌড় মারবে, দৌড়ে চলে যাবে। এক কপাল ফাটা মুসলমান। লাইলাতুল কদর সামনে, তুমি এখনো দৌড়চ্ছ কোথায়? দুনিয়ার দিকে, দুনিয়ার দিকে। মালাকুল মউত কিন্তু রেডি হয়ে আছে, কখন আসবে তুমি কি জানো? কালকের কালকের তুমি রমজান রোজা রাখতে পারবো এই ওয়ারেন্টি কি তোমার আছে? তুমি কেন আট টাকা পরে দৌড়াচ্ছ? কিসের পাশে দৌড়াচ্ছ? কোন দোকানের পাশে দৌড়াচ্ছ? ওই দোকান খাবে লোকে, আর তোমার শরীর খাবে পোকে। কবরে খাবে কিনা? দোকান কে খাবে? লোকে খাবে না? সন্তান সন্তান ওয়ারিশরা খাবে, আর বডি খাবে কিসে? পোকে। কিসের জন্য জমাচ্ছ? লাইলাতুল কদরে ইশার নামাজ পড়ার তোমার সময় নেই, দোকানদারিতে তুমি ব্যস্ত, সাতাশে রমজানের দোকানদারিতে ব্যস্ত। ও মুসলমান, কপাল পুড়ে গেছে, কপাল পুড়তে আর জায়গা নেই, কপাল পুড়ে গেছে। এই জন্য আসুন, ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুল কদর, লাইলাতুল রমজান মাসের শেষ দশকে উনি সর্বদা এতেকাপ করতেন। শেষ দশকে দশ দিনই এতেকাপ করতেন। এটা হলো সুন্নাত, অনেক সোয়াব, অনেক সোয়াব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের শেষ দশকে এতেকাপ করে, এতেকাপ থাকে, তাহলে জাহান্নাম আর তার মাঝখানে তিনটি পরীক্ষা সমান সমান ব্যবধান রাখা হবে। তিনটি পরীক্ষা সমান ব্যবধান রাখা হবে, জাহান্নাম তার দিকে আসতে বড় সবাই বলে সুবহানাল্লাহ। আজকের এতেকাপের কথা বললে চেহারা কালো হয়ে যায়। এতেকাপ কয় বুড়োরা রাখুক গে, আমাকে রাখার দরকার নেই, যারা সামাজিক কাজ করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি মানুষের বিবাদ মিটায়, বিবাদ মিটানোর কাজে যায়, তার কাছে সে একটা বিবাদ মেটাতে গেলে, একটা বিবাদ মেটায় বা মানুষের উপকারে কল্যাণে যে কোনো ব্যক্তি ছুটে যায়, তার ওই একদিন এতেকাপ করার থেকে বেশি সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। বুঝছেন কথা? এই জন্য যারা সামাজিক কাজ করেন না, তারা এরাতে ইবাদতের চেষ্টা করেন, এরাতে ইবাদতের বেশি বেশি ইবাদতের চেষ্টা করেন, ইবাদত করতেই হবে। এই রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাদশ সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনগণকে নিয়ে তেইশে রমজান রাতে ইবাদত করলেন। ইবাদত করে আল্লাহ রসুল বলছেন, আমি যে বরকতময় রজনী খুঁজতেছি সেটা মনে হয় সামনে। এরপরে পঁচিশে রাতে আবার উনি ওইরকম সাহাবাই কিরামদের নিয়ে ইবাদত করলেন। ইবাদত করার পর মধ্যরাতি পর্যন্ত ইবাদত করলেন, কিয়াম করলেন। কিয়াম করার পরে উনি বলছেন, আমি যে রজনী খুঁজতেছি সেটা মনে হয় সামনে। সেটা কোথায়? সামনে। এরপরে উনি সাতাশে রাতে উনি আবার ইবাদত করলেন, ইবাদত করলেন, ইবাদত প্রভাত পর্যন্ত কিয়ামুল লাইল করলেন, অর্থাৎ সবে সাদেক পর্যন্ত কিয়াম কিয়ামুল লাইল করলেন। সাহাবায়ে কেরাম মনে করলেন যে এমনভাবেই করছে যে আমরা সেহরি করার সময় পাবো না, আল্লাহ রসুল এমন কাজে ইতিকাফ করেছেন। আমরা জান্নাত চাই, জান্নাত চাই না? কার আদর্শে দিয়ে জান্নাত নেবেন? নেতার আদর্শ, গোমসর নেতার আদর্শ দিয়ে জান্নাত চান? আমরা এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোদিন বলে নাই যে আমরা নেতার আদর্শ পালন করি। তাবলিগ এই চরমোনাই কখনো বলে নাই যে নেতার আদর্শ পালন করে। তারা স্লোগান দেয় আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, ওই নবীর আদর্শ পালন করে জান্নাত পেতে চাই। বুঝছেন কথা? আমরা কোনো দলীয় দলীয় স্লোগানের ভিতরে কোনো দলের আদর্শ সৈনিক হতে চাই না, আমরা আদর্শের সৈনিক হতে চাই। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক হতে চাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার সৈনিক হওয়ার জন্য, যার আদর্শ মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ফরজ করে দিয়েছেন। বুঝছেন কথা? ওই নবীর আদর্শ মানার দরকার আছে কিনা? আট টাকার পরি দৌড় মেরি, সাহাবায়ে কেরাম কোনদিন মারিছে দৌড়? আট টাকাত পড়ি, দশ টাকাত পড়ে দৌড় মেরিছে? মাজার কলেরা আর বড় ব্যারাম বাড়িয়ে যায় দশ টাকা পড়ার পরে, এর আগে ভালো থাকে। তোমার মাজার কলেরা কখনো ছাড়বে না, তোমার মাজার ব্যথা কখনো সারবে না। নামাজ এসে বড় ব্যারাম সাগাও, আর বাইরে যেই ভালো চলাফেরা করো। কিছু কিছু লোক আছে দেখবেন তিরিশ কেজি সার মাঠে নিয়ে যায়, মাজায় এই খুঙ্গি বাঁধে গাছ কাটে, গাছ পড়ে, দশ কান রস ঘাড়ে করিয়ে আসে, আর মসজিদে এসে ডায়রিয়া শেখায়, চেয়ারে বসে, মসজিদে এসে চেয়ারে বসে, মসজিদে এসে এইরকম আসন গা দিয়ে বসে, আর হয় না। বুঝছেন কথা? তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে বলে তুমি মনে করো কিভাবে? তুমি রোগ চাই নিবা, আল্লাহ তোমার রোগ দেবে, দেবে কিনা? মান জাদ্দা ফামান ওয়াজাদা, যা সাধবা তাই পাবা। বুঝছেন কথা? যা সাধবা তাই পাবা। এই জন্য না ইবাদতের ক্ষেত্রে চেষ্টা করবেন যে রোগ আছে আল্লাহ, ইবাদতের মাধ্যম দিয়ে আমার রোগকে তুমি ভালো করে দাও, ইবাদতের মাধ্যম দিয়ে রোগকে ভালো করে দাও। আল্লাহ আমি যে সিজদা করতে পারতিস নি, রুকু করতে পারছি আল্লাহ তুমি তো দেখতে পারছো, তুমি তো দেখো আল্লাহ, তুমি তো দেখো, তুমি আমার এগুলো ভালো করে দাও, এগুলো ভালো করে পারবো না, যাবো কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কিন্তু আমরা তা করিনি, নামাজ এসে রোগ বাড়াইনি, নামাজ এসে রোগ বাড়াইনি, সব চলে ঠিকঠাক, দুনিয়ার সমস্ত কাজ চলে ঠিকঠাক, রোগ ব্যাধি কিছু নেই। রোজার কথা বললে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের বড় ব্যারাম হয়। যেই রমজানের চাঁদ ওঠে ওর গ্যাস্ট্রিক শুরু হয়, ওর গ্যাস্ট্রিক জীবনে ভালো হবে না, ও গ্যাস্ট্রিক রোগেই মরবে। কিসে? গ্যাস্ট্রিক রোগেই মরবে ও। আমি বলে গেলাম মসজিদের ভিতরে বসে যে রমজানের চাঁদ ওঠার পরে তার গ্যাস্ট্রিক চাগান দে, ওর গ্যাস্ট্রিকেই মরবে, ও কখন ওই গ্যাস্ট্রিক রোগে গ্যাস ফর্ম করে মরে যাবে ও নিজেও জানে না। তার চাচ্ছে তো রোগ, চাচ্ছে কি রোগ। এই জন্য এ রুগী থাকে আলাদা, এ রুগী থাকে আলাদা। এরপরে কয় রোজা না রেখে এক গুনাহ করেছি, ইফতারি না করিয়ে আবার গুনাহগার হবো। তাই ইফতারি নিয়ে বসে দুনিয়ার ভাজা পোড়া নিয়ে, দুনিয়ার ভাজা নিয়ে, যাতে গ্যাস তৈরি হয়। ও খায়, ওতে অসুবিধা হয়, কয় ইফতারিতে সমস্যা হয় না। রোজা রাখলে কলেরা হয়, রোজা রাখলে তোমার ডায়রিয়া সাগান দে, ইফতারি খেলে তোমার ডায়রিয়া সাগান দে না। হয় নেমো খারাপ মুসলমান। মুসলমান তুমি কিসের মুসলমান? মুসলিম তো উনি যিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। তুমি কি আত্মসমর্পণ করেছো? তোমার জন্য ঈদ না যে রমজান সুস্থ থাকা অবস্থায় রমজান রোজা রাখে না, ওর ঈদের ঈদগাহে যাওয়া হারাম ওর জন্য। বুঝছেন কথা? ঈদগাহে যাওয়া হারাম। এই জন্য আমাদেরকে রোজা রাখার চেষ্টা করতে হবে নাকি? রোজা আসছে তোমার গুনাহ মাফের জন্য নাকি? রোজা আসছে কিসের জন্য? গুনাহ মাফের জন্য। গুনাহ মাফ চাইনি? চাই কিনা? গুনাহ মাফ চাই কিনা? আল্লাহ মাফ করে দিক, সকলে বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইমানের সহিত ইহতিসাবের সহিত নিজেকে সংশোধনের উদ্দেশ্যে রমজান রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জীবনের সমস্ত গুনাহরাশি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তো চাই গুনাহ মাফ, আমরা তো চাই পরে পরে মুক্তি। এই যে কথা বলতেছি, একটু শক্ত কথা বলতেছি, একটু কর্কশ কথা বলতেছি, কেন বলতেছি? যাতে আমরা সংশোধিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সংশোধনের মাধ্যমে আমাদেরকে মাফ করে দেয় নাকি? মাফ করে দেয়। আমি যে কথাগুলো বললাম, এই যে গ্যাস্ট্রিক রোগীর কথা বললাম, কেন বললাম? ওকে আমার জমি বের করে নিয়েছে দশ কাঠা না, যাতে সংশোধিত হয়ে আমরা একে একে পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতে যেতে পারি, পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ নাজাত পায় নাকি? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। দুনিয়ার মানুষদের সব জান্নাতি হয়ে যায়, আপনার জায়গায় কম হয়ে যাবে জান্নাতে? দোয়া করতে কম করে যাবে? দুনিয়ার মানুষ সব যদি জাহান্নামে যায় লাভ হবে? লাভ হবে না। বলি আল্লাহ সকলের জন্য জাহান্নাম, যারা ইমান ইমানদার আছে, মুসলিম পরিবারে যারা জন্মগ্রহণ করেছে, সকলের জন্য তুমি জাহান্নাম হারাম করে দাও, সকলের জন্য জান্নাত বাজেট করে দাও। সুবহানাল্লাহ। যদি এইটা আমরা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরজা আরো বুলন্দ করে দেবে, জান্নাতের মর্তজা মর্তবা আরো বাড়াই দেবে, জান্নাতের জায়গা আপনার আরো প্রশস্ত করে দেবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রতিনিয়ত উনি যেটা করেছেন, আর আমাদের সমাজে বাংলাদেশের মুসলমানরা যেটা খুতবার ভিতরে পড়ে, প্রত্যেকদিন সানি খুতবার ভিতরে পড়ে, আমি অবশ্যই পড়ি না, কিন্তু অন্যান্যরা পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহাল আয়াত নম্বর চার কুড়ি দশ।
আল্লাহ বলছেন আমি আদেশ করেছি পৃথিবীর মানুষ, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আমি মানুষের সঙ্গে ন্যায় বিচার করতে, বলে আদল ন্যায় বিচার করে, ইহসান দয়া করতে। তাহলে এই যে মানুষের জন্য জান্নাত চাচ্ছি, দয়া না? দয়া কিনা? দয়া কিনা? এইটা করতে আল্লাহ আদেশ করেছেন, কিন্তু আমরা তো চাইনি। কল্যাণ কামনা করতে বলেছে মানুষের, আর আমরা কামনা করি কল্লা। কি কল্লা কামনা করি? অবৈধভাবে কোন কায়দায় নেওয়া যাবে, রুহুল আমিনের জমি কোন কায়দায় অবৈধভাবে নেওয়া যাবে, আমরা সেই ধান্দায় আছি, সেই ধান্দায় আছি, ফাঁক ফুকলটি বেরিয়ে যাওয়া যায়। এবার যদি ওনার পক্ষে কেউ কথা বলে তারে আবার হুমকি দেয়, এই তুই ওর পক্ষে করছিল বিরোধী দলীয় লোক, বলে কি মানুষ না? রমজানের রোজাকে তোমার ওই শিক্ষা দেয় অন্যায় বিচার করতি, মানুষের উপর জুলুম করতি? শুনে রাখো মুসলমানেরা, রমজান মাস বিদায়ের পথে, আমিও বিদায়ের পথে, আমিও বিদায়ের পথে। কালকের ছিলাম আপনাদের কোলে, আজকে চুলদাড়ি পাক শুরু হয়ে গেছে, গেছে কিনা? মালাকুল মউত হয়তো বা রাজারহাট পর্যন্ত চলিয়ে এসেছে। যদি ষাট বছর বা পঁয়তাল্লিশ বছর বাজার থেকে চল্লিশ বছর পার হয়ে গেছে, তাহলে রাজারহাট পর্যন্ত চলিয়ে এসেছে না মালাকুল মউত? কখন আমার দুয়ারে আসবে জানি না। তবে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে মেসেজ দিয়ে দিচ্ছেন, রফিকুল ইসলাম, তোমার কত সময় হায়াত আছে তুমি জানো না, আমি আল্লাহ বাজেট করে রেখেছি। আল্লাহ জি খোলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমার প্রথম মউত সৃষ্টি করে তারপর তোমার ষাট বছর বা সত্তর বছর হায়াত বেঁধে দিয়েছি, ওটা আমার হাতের ভিতরে ভিতরে ভিতরে। তুমি যখন জন্মগ্রহণ করেছো, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে সিদরাতুল মুনতাহার বড় হয়ে গেছে, তোমার নাম ঠিকানা সহ তোমার হায়াত, তুমি কিভাবে মৃত্যুবরণ করবে সব আমি লিপিবদ্ধ করেছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইটি নিয়ে কিন্তু তোমার বাড়ির দিকে রওনা দিচ্ছে, ভূমিষ্ঠের পরেই রওনা শুরু হয়ে গেছে। এই জন্য আসুন, ফিরে আসুন, ফিরে আসুন। যদি এই মৌতকে ভয় করেন, যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহর রিজামন্দি হাসিল করতে চান, তাহলে রমজান থেকে তাকওয়া নেন, রমজান থেকে তাকওয়া নেন। রমজান আসছে মাফ করার জন্য, মাপ নেন আল্লাহর কাছে, বেশি বেশি করে চান, বেশি বেশি করে চান আল্লাহর কাছে। ব্যবসা একটু কম হোক, উরির ভিতরে আল্লাহ বরকত দিয়ে দেবে। উরির ভিতরে কি বরকত দিয়ে দেবে। এই বরকত হলো দুই প্রকার বরকত। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো পরপরে মুক্তি, পরপরে মুক্তি। আর একটা হলো মনে করেন আপনার পাশের দোকানদার, আপনি বিশ টাকার তারাবি পড়ার কারণে পাঁচশো টাকা বেচা কিনা কম করেছেন, পাশের দোকানদার পাঁচশো টাকা নামাজ না পড়তে পাঁচশো টাকা বেশি বেচা কিনা করেছে, বাড়ি যাই দেখেন ওর মাইয়ের পেট ব্যথা করতেছে, ওখানে এক হাজার টাকা খরচ, আপনার ওই রোগ নেই। বরকত দিয়ে দিয়েছে কিনা আল্লাহ? দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ? মেলা সময় লাগবে না, মেলা সময় লাগবে না। আপনি দৌড়চ্ছেন, আপনার সম্পদ বান্দা, আপনার সম্পদ আল্লাহ দিয়েই দেবে, দিয়েই দেবে। মনে করেন যে আপনার ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ টাকা বাজেট করে রেখেছে, আপনি দুই লক্ষ টাকা কামাইছেন, এক লক্ষ টাকা কমনে চলে যাবে, আপনি টের পাবেন না, এক লক্ষ টাকাই থাকবে আপনার, বুঝছেন? এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত, আল্লাহ নিজেই বলছে এটা আমার বাজেট। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আমি সর্ববিষয়ের পরে সর্বশক্তিমান। এই জন্য এতেকাবের কথা বলছিলাম। এতেকাব কমও রাখা যায়, দশ দিন তো সুন্নাত, দশ দিন কি সুন্নাত, আর একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এগুলো নফল, এগুলো করা যাবে, যাবে না তা না, যাবে, এগুলো করা যাবে, করবেন। দুই দুই ভাই হয়েছেন এতেকাবের জন্য, আরো দরকার কিনা এই সমাজে কি দুইজন লোক, দুইজন লোক, আরো লোক আছে না? তাহলে আরো লোকের দরকার না? এই জন্য আমরা প্রস্তুতি নিই। আজকের মসজিদে উঠতে হবে বিকেল বেলায়, আর ঈদের চাঁদ দেখে নামতে হবে, এই হলো কাজ। এটা হলো এতেকাবের বিষয়। আর আরেকটা হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর যে বিষয়টা আছে, সে সেই বিষয়টা সদকাতুল ফিতর সম্পর্কে কিছু কিছু কথা বলতে হবে। এটা হলো ফরজ, এটা আদায় করতে হবে, এটা কিন্তু ওয়াজিব না, এটা হলো ফরজ। এই সদকাতুল ফিতর আদায় করলে আপনার রমজানের রোজা রাখার ভিতরে যে অনেক ফাহিশা কথা বলে ফেলেছেন, কোনো ক্ষতি হয়ে গেছে রোজার, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়। আল্লাহ চাই বান্দার মাফ করতে, আমরা তো নিতে চাচ্ছি না। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকা সাড়া দেবো। আর আমি যদি কোনো বান্দার ডাকা সাড়া দিই, ও আর জাহান্নামে যাবে, তুমি চিন্তা করো কি করে, আমি আল্লাহর জান্নাত দিয়ে দেবো। বুঝছেন? আল্লাহ আল্লাহ চাই তো আমার মাফ করার জন্য, নাকি আমরা নিতে চাচ্ছি না, নিতে চাচ্ছি না, এই হচ্ছে সমস্যা। এই জন্য সদকাতুল ফিতর আমাদের দেশে যেগুলো প্রচলিত, আমরা যেটা সচরাচর আদায় করি সেটা হলো এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা যব, এই মূল্যটা আদায় করি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় যেগুলো তিনি আদায় করেছেন, খেজুর দ্বারা, কিসমিস দ্বারা, এই এইগুলো যারা আদায় করেছেন, যারা অর্থবিত্ত লোক আছেন, যারা অর্থ যারা জাকাতদাতা লোক আছেন, তারা এই খেজুর বা কিসমিস দিয়ে আদায় করার চেষ্টা করবেন এগুলো। আর এই ফিতরার টাকা ভাঙিয়ে ভাঙিয়ে একটা ফিতরা ভাঙিয়ে দশ টাকা পাঁচ টাকা করে দেবেন, এরে ওরে দেবেন, বললেন এ কিন্তু ফিতরা আদায় হবে না। বুঝছেন কথা? ফিতরা কিন্তু আদায় হবে না, খেয়াল রাখবেন। যে আপনার বাড়িতে বলছেন হুজুর লোক ঠেলিয়ে ভাবতিস নিয়ে এত লোক আসছে কি করে দেবো, আসলে সমস্যা, কিন্তু তার ভিতরে ওইভাবে দেওয়া যায়। আপনার দেওয়া হয়ে গেলে আপনি দান করবেন, পাঁচ টাকা দান করেন, ওইটি হবে না। এরপরে যারা জাকাত দেয়, রমজান মাসে জাকাতের ফজিলাত বেশি, জাকাতের ফজিলাত বেশি, সোয়াব বেশি। জাকাত যারা দেয় শাড়ি আর লুঙ্গি দিয়ে জাকাত দিলে কিন্তু জাকাত আদায় হবে না। মস্তা কত নেবেন
ভিতরেটা ফাইনাল শেষ হলো, শেষ শেষ হোক।
বলছি,
একশো টাকা বলা হলো।
সর্বোচ্চ দুইজনকে দিতে পারবেন আপনি। একটা লোক যার একটা লোক যাতে পেট পুড়ে খেতে পারে, পেট পুড়ে খেতে পারে, আমি লাস্টে পাবেন। এই সর্বনিম্ন একটা একজনকে দিয়ে দিলে বেশি ভালো হয়, তারপরে সর্বনিম্ন এই, যাতে একজন লোক পেট পুড়ে খেতে পারে। বুঝছেন কথা? এই আর না আপনি পাঁচ টাকা দিলেন একটা পাউরুটি খেয়েই শোধ, ও আদায় হবে না। এরপরে জাকাতের যে বিষয়, যারা জাকাত দাতা আছেন আমি তাদেরকে বলবো, জাকাত অনেকে শাড়ি লুঙ্গি জাকাত দেয়। কি দেয়? শাড়ি লুঙ্গি জাকাত দেয়। গত পরশুদিন মনিরামপুর রফিকুল স্টোরে আমি গেলাম একটা শাড়ি কেনার জন্যে, মার শাড়ি কিনা কিনতে যেয়ে একজনে জাকাতের শাড়ি কিনতে এসে, তাই কথাবার্তা বলতে বলতে উনি আমারে মশলা দিয়ে এমন মশলা দিল যে মশলা আমি তলায় যাচ্ছি মনে হচ্ছে। আমি বললাম কি আপনি কি আমাকে মনে করেন যে আমি একদম কিছু জানি না তাই মনে করেন? কসে মানে? বলে আপনি মশলা দিচ্ছেন কেন আমার কাছে? কি জানেন আপনি এই সম্পর্কে? সুন্নাত মানে না লোক দেখানো এই জাকাত দেবেন আপনি, সুন্নাত তরিকায় জাকাত দেন। আপনার দিতি বলিস কি দেয় জাকাত না ফাজলুমি? মাইকিং করে শাড়ি লুঙ্গি জাকাত দেবেন, তারপরে আদায় হবে না। জাকাত এমন কায়দায় দিবেন জাকাত যাতে ওই লোকটা মালদার হয়ে যায়, কিছু করতে পারে, পরবর্তীতে আর এই জাকাত না নেওয়া লাগে। বুঝছেন কথা? আপনি একশো টাকা দিলেন, দুইশো টাকা দিলেন, এ হবে না, শাড়ি লুঙ্গি জাকাত হবে না, সিস্টেম ছিল না। আপনাকে আমাকে সুন্নাত পালন করতে হবে। কি সুন্নাত পালন করতে হবে? আর যারা সুন্নাত পালন করে এরাই হলো উম্মাত, এরাই হলো উম্মাত। আর যারা উম্মাত এরাই হলো জান্নাত। যারা উম্মাত এরাই হলো কি জান্নাতি। পেতে চান জান্নাত হতে হবে উম্মাত, আর হতে চান উম্মাত পালন করতে হবে সুন্নাত। বোঝা গেছে? সুন্নাতের বিকল্প জীবন পরিচালনা করে উম্মাত হওয়া যাবে না, আর উম্মাত না হয়ে জান্নাত পাওয়া যাবে না। আরও দেশীয় কায়দায় নেন, যদি আপনি কোনো দল করতে চান তাহলে দলীয় প্রতীকী ভোট দিতে হবে। প্রথম নম্বর কি? দলীয় প্রতীকী ভোট দিতে হবে। আর এই দলীয় প্রতীক ভোট দিতে হবে আর ওই দলীয় মার্কা পাশ করানোর জন্য চেষ্টা করতে হবে, ঠিক কি না? যদি না করেন, আপনি শুধু মনে মনে করেন হ্যাঁ খুব ভালোবাসে খুব ভালোবাসে, হবে না, হবে হবে না। এই জন্য যে চাহিদা যেটা আছে এগুলো সুন্নাত তরিকায় আপনারা আমার জীবন পরিচালনা করতে পারবো তো ইনশাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রতিটা উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু যারা আবা এরা জান্নাতে যাবে না। তাহলে যারা সুন্নাত পালন করে না এরাই হলো আবা, এরাই কি আবা। এই জন্য আমরা এগুলো চেষ্টা করবো ইনশাল্লাহ, পারবো তো? আর সামনে আমাদের যে লাইলাতুল কদর যে রজনী আসতেছে, এই রজনীতে আমরা বেশি বেশি করে ইবাদত করব। বেশি বেশি করে কি করব? ইবাদত করব। আট রাকাতের পরে ইমাম সাহেব সালাম ফিরনের পরে বাস ডাইরেক্ট দরজা খুলে দৌড় মারবো, এর নাম তো ইবাদত নাকি?
এর নাম ইবাদত না। শুধু বিশ রাকাত না, আরো বেশি বেশি পড়বো, আরো বেশি বেশি পড়বো। আপনি জামাত করেও পড়তে পারবেন বেশি নামাজ, ওটা হাদিসে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তারাবির পরে আরো নফল নামাজ এই এই কদরে, লাইলাতুল কদরে নফল নামাজ পড়া যায় জামাতের সহিত, এটা হাদিসে আছে। লম্বা কিরাত দিয়ে পড়া যায়, আছে। কিন্তু লোকই থাকে না, তার কি আমাদের অবস্থা হয়েছে। এই জন্য আসুন, ফিরে আসুন। কখন মালাকুল মউত আসবে কিন্তু জানি না। এই রমজান আগামী বছর যে চলে যাচ্ছে, আগামী বছর যে রমজান পাবো তার কিন্তু কিন্তু কোনো গ্যারান্টি নেই, আছে? তাহলে এই রমজান যখন আসছে, এই রমজান থেকেই আমরা চেষ্টা করব আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে নিয়ে আসতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহর কাছে গুনাহ মাফ চাবো, লজ্জার বিষয়, আল্লাহ গুনাহ করে ফেলেছে, আল্লাহ তুমি যদি মাফ না করো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আর আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলে আল্লাহ তোমার কোনো লাভ হবে না। হবে? আমার জাহান্নামে দিলে আল্লাহর কোনো লাভ হবে? জান্নাতে দিলে কোনো লস হবে আল্লাহর? কোনো লস হবে না। আল্লাহর কাঁদি কাঁদি যদি বলি, আল্লাহ আমার মতো গুনাহগার বান্দা আকাশের নিচে জমিনের উপর আর একজনও নাই, আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমার জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ, আমার পিতামাতার জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ, আমার পরিবার থেকে যারা চলে গেছে তাদের মাফ করে দাও আল্লাহ, তামাম পৃথিবীর বুক থেকে যত উম্মতে মুহাম্মদ চলে গেছে তাদের গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। রসুল বলেন, ওরা বান্দাই দোয়া করে যদি সিজদার ভিতরে নফল নামাজের সিজদার ভিতরে দোয়া করে বা এমনি নামাজের ভিতরে সিজদা করতে করতে চোখের পানি তার গড়িয়ে যায়, চোখের পানি শুকাইতে গলতে দেরি, তার তার দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চাই মাফ, আমরা চাই কি মাফ। আল্লাহ মাফ করে দিক আমাদের সকলকে, সকলে বলেন আমিন। আর বাকি যে রমজানের যে রোজা কয়টা আছে সুন্দরভাবে রাখার, যদি হায়াত পায় সুন্দরভাবে রাখার, এবং আল্লাহ পাক আমাদের সকলকে লাইলাতুল কদরের বরকত দান করে, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।